বন্ধুরা, এখানে আমি 3 পিস লাউ নিয়েছি। এখন আমি লাউগুলো ধুয়ে নেব, ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে লাউটা আমি ছিলে নেব। তো বন্ধুরা, লাউ দিয়ে আমি কি বানাচ্ছি, কি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতেছি, সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরে কাছে পাশে দেশে বিদেশে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো বা দেখছো না, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, আমি তোমাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা, লাউটা দেখো আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে ছিলে নিয়েছি, ছিলে নিয়ে আমি কাটার দিয়ে এগুলো গ্রাইন্ড করে নিয়েছি। তো কাটার দিয়ে এভাবে গ্রাইন্ড করে নেওয়ার পরে বন্ধুরা, এখানে অনেক পানি বাইর হয়। তো পানিগুলো কী করবো, আমি হাত দিয়ে এভাবে চিপে পানিগুলো বের করে নেব। তো বন্ধুরা, তোমরা চাইলে পরিষ্কার কাপড় দিয়েও সেটা একসাথে করে নিতে পারো। তো আমার এক হাতে মোবাইল, তাই আমি এক হাত দিয়ে সেগুলো আমি এইভাবে চিপে পানিগুলো বের করতেছি। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটা ক্লিক করেছো না কেন, লাইক দিতে ভুলে গেছো, প্লিজ সবাই একটি লাইক করে দেবে। তোমাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে ভিডিও বানানোর জন্য উৎসাহ জাগায়। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটা দেখো না কেন, প্লিজ সবাই ফুল ওয়াচ করবে। আর যদি এই মুহূর্তে কোনো নতুন বন্ধু আমার ভিডিওতে ভিজিট করে থাকো, তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা অল বাটনটি চাপে দেবে, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা চলে যায় তোমাদের পাশে। তো বন্ধুরা দেখো, আমি হাত দিয়ে এভাবে চিপে নিয়েছি, চিপে নিয়ে পানিগুলো বের করে নিয়েছি। এখন সেটা জর্জরা হয়ে গেছে। তো বন্ধুরা, লাউ দিয়ে আমি লাউয়ের পাকোড়া বানাবো। সন্ধ্যায় যদি আমরা লাউ দিয়ে এভাবে পাকোড়া বানিয়ে খাই, তাহলে সেটা ভালো একটা রেসিপি বা ভালো একটা নাস্তা আমাদের হয়ে যায়। তো এখানে আমি দেখো শুকনো মরিচ নিয়েছি। তো মরিচগুলো আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, আর 10টা মরিচ হবে। আর এখানে 5-6টা পেঁয়াজ নিয়েছি। তো পেঁয়াজগুলো কুচি করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি বন্ধুরা স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদ গুঁড়া, তারপরে দিয়ে দিচ্ছি 1 চামচ জিরার গুঁড়া। তো বন্ধুরা, তোমাদের কাছে এইটাই আশা করি যে তোমরা আমার এই ছোট্ট চ্যানেলটার পাশে থাকবে, সবাই আমাকে সাপোর্ট করবে। দেখো, এখানে নিচ্ছি দুটো ডিম। তো ডিমগুলো আমি একটি চামচের সাহায্যে ফেটিয়ে নিতেছি বন্ধুরা। তো সেটা ফেটে নেওয়ার পরে ডিমগুলো আমি ঢেলে দিচ্ছি। লাউয়ের উপরে আমি ডিমগুলো ঢেলে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি ময়দা। তো ময়দাটা সেটা পরিমাণ বন্ধুরা এখানে তো পরিমাণটা আমি বলতেছি না, তো সেটা আমিও পরিমাণ করে দিচ্ছি না, আমি অল্প অল্প করে সেটা দিতেছি। যতক্ষণ পর্যন্ত শুকনো না হবে একটু, ততক্ষণ পর্যন্ত আমরা অল্প অল্প করে ময়দাটা দিতে থাকবো। তো পাকোড়ার জন্য বন্ধুরা সেখানে আটাও দেওয়া যায়, চালের গুঁড়াও দেওয়া যায়। তো যার কাছে যেটা থাকবে সেটা দিয়ে সেই পাকোড়াগুলো বানাতে পারো। তো এগুলো আমি দিয়ে দেখো ময়দাগুলো দিয়ে হাত দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি। তো আমার কাছে এখনও নরম লাগতেছে, তাই আমি আর একটু দেব, দিয়ে এটা মেখে নেব। যতক্ষণ পর্যন্ত একটু শক্ত শক্ত না হবে ততক্ষণ পর্যন্ত আমি একটু একটু করে দেব বন্ধুরা, দিয়ে সেটা মেখে নেব। তো বন্ধুরা, আমার সেটা মাখানো হয়ে গেছে, তাই চুলার মধ্যে বসিয়ে দিয়েছি ফ্রাই প্যান। তো আমার ফ্রাই প্যানটা গরম হোক বন্ধুরা, তারপরে আমি দিয়ে দেব তেল। তো দেখো আমার ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি তেল। তো বন্ধুরা, তেলটাও আমার গরম হয়ে গেছে, তাই আমি এখন একটা একটা করে পাকোড়াগুলো এভাবে হাত দিয়ে একটু চ্যাপটা করে দিয়ে দিচ্ছি ভাজার জন্য, দিয়ে আমি সেটা ভেজে নেব। তো বন্ধুরা, সত্যি বলতেছি, এই লাউয়ের পাকোড়া বলো, বড়া বলো, যাই বলো না কেন, সত্যি সেটা অসাধারণ হয়েছে, অনেক ভালো লেগেছে, বানিয়ে খেয়েছি। তোমরা ওইভাবে বানিয়ে সেটা ট্রাই করতে পারো বন্ধুরা। তো যারা এটা ট্রাই করবে এইভাবে, তো কীরকম হয়েছে বা কীরকম লেগেছে খেতে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো দেখো বন্ধুরা, আমার লাউয়ের বড়াটা এক পিঠ হয়ে গেছে, আমি আরেক পিঠ উল্টে দিচ্ছি ভাজার জন্য।
তা বন্ধুরা, আমার পাকোড়াগুলা হয়ে গেছে, আমি এখন এগুলা নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এখন বাকি যেগুলো রয়েছিল সেগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, দেখো আমার পাকোড়াগুলো হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে একটি প্লেটে সার্ভ করে নিচ্ছি বন্ধুরা। তো আজকে লাউয়ের পাকোড়া বা বড়া রেসিপিটা আমার কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, আবারও তোমাদের সাথে দেখা হবে কোনো নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।